ভিউয়ার্স, আজকের ম্যাচের টস কিন্তু অনুষ্ঠিত হয়ে গেছে। নেট সমস্যার কারণে লাইভটা কেটে দিয়ে আমি আবারও লাইভে যুক্ত হয়েছি। যারা লাইভটি দেখছেন সকলের জন্য ভালোবাসা, শেয়ার করবেন আজকের এই সুন্দর ম্যাচটি, ফলো দিয়ে রাখবেন তরুণ স্পোর্টসকে। ওই যে ব্যাগ আছে, ব্যাগ।
উপজেলা টসে জিতে কিন্তু ব্যাট ফার্স্ট করার সিদ্ধান্ত নিয়েছে, ফিল্ডিং করবে কিন্তু উপজেলা টসে জিতে কিন্তু উপজেলা টসে জিতে কিন্তু ফ্যাট উপজেলা টসে জিতে কিন্তু ফ্যাট ব্যাট ফার্স্ট করার সিদ্ধান্ত নিয়েছে, ফিল্ডিং করবে কিন্তু নাটোর সদর। আমরা চলে যাচ্ছি আমার জায়গায়, থাকবেন সাথে, দেখবেন ক্রিকেট নৈপুণ্য।